আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে টেস্ট। টেস্টের ব্যাপারে আমার কিছু কথা রয়েছে। আমার রিসেন্ট ইন্ডিয়ার অভিজ্ঞতা থেকে আমার কাছে মনে হয়েছে, সেটি হচ্ছে ইন্ডিয়ান যে ডাক্তাররা রয়েছেন তারা বাংলাদেশি ডাক্তারদের থেকে আমার কাছে মনে হয় অনেক বেশি টেস্ট দেন, অনেক বেশি। আমার কাছে মনে হচ্ছে তারা অনেক টেস্ট দেন, যেগুলো অ্যাজ এ ডাক্তার হিসেবে আমার কাছে মনে হয়েছে যে এগুলো হয়তো না দিলেও পারতাম, বা আমি ডাক্তার হিসেবে হয়তো দিতাম না, তারা সবগুলো দিয়েছেন। এ বিষয়ে আমি তাদের সাথে যখন জিজ্ঞাসা করেছি তারা বলেছেন যে তারা এই বিষয়ে টেক্সট বুক ফলো করেন, অর্থাৎ বইয়ের নিয়ম অনুযায়ী যে পরিমাণে টেস্ট দেওয়া দরকার সে পরিমাণেই তারা দেন। এবং ওই দেশের টেস্টের যে খরচ, সে খরচটা কিছুটা বাংলাদেশের তুলনায় কম থাকার ফলে বাংলাদেশের রোগীরা অনেক ক্ষেত্রে টের পান না যে অনেক টেস্ট দেওয়া হয়েছে। যেহেতু ওদের টেস্টের খরচ কম, সুতরাং রোগীরাও মোটামুটি ইন্টারেস্টেড হয়েই করেন, যেটি বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু পসিবল না। বাংলাদেশে কিন্তু দেখা যায় যে টেস্টের খরচ ওই দেশের তুলনায় কিন্তু বেশি, যার জন্য অল্প কিছু টেস্ট দিলেই অনেক বেশি মনে হয়। যেমন ধরেন বেশ কিছু রক্ত পরীক্ষা আমি দেখেছি, ওদের কাছে যে রক্ত পরীক্ষাটার খরচ 3000 টাকা, সেই রক্ত পরীক্ষাটার খরচ বাংলাদেশে যদি আপনি করেন আপনার 6, 7, 8 হাজার টাকাও কোনো কোনো ক্ষেত্রে লেগে যায়। তো সুতরাং এই জিনিসটার কারণে আমার কাছে মনে হয়েছে যে টেস্ট মোটামুটি বাংলাদেশি ডাক্তাররা, কিছু কিছু ডাক্তার তো দেখুন খারাপ, কিছু কিছু ডাক্তার তো থাকবেই যে তারা আসলে ম্যাল প্র্যাকটিস করবেন বা ভালো মতো প্র্যাকটিস করবেন না। এই সমস্যা সারা পৃথিবীর প্রত্যেকটা প্রফেশনে রয়েছে। এটাকে আমি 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 মনে করি না যেভাবে গণহারে একই ফ্রেমে সবাইকে ফেলানো উচিত। তবে হ্যাঁ, বাংলাদেশি ডাক্তাররা যারা মোটামুটি অ্যাভারেজ স্ট্যান্ডার্ড ডাক্তার, তারা যে টেস্ট পরিমাণ দেন আমি মনে করি এটা ঠিক আছে। এটা আসলে আপনার যদি বিদেশে যাওয়ার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা খুব বেশি না। আমি যেটা মনে করি হয়তো আপনাদের দু একজনের এই বিষয়ে হয়তো দ্বিমত থাকতে পারে, সেটি আপনার কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি অবশ্যই আমার কমেন্ট সবগুলোই অলমোস্ট পড়ে দেখি। এবং